আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামের উপর ধারাবাহিকভাবে আক্রমণ হচ্ছে আমাদের মৌলবীদের গ্রাউন্ড থেকে এটা আমাদের তরুণ প্রজন্মের আকিদাকে হুম খুমকির সম্মুখীন করছে কিছু দুনিয়া কিছু লোভ লালসা আমাদের মোরালিটির জগৎকে তস নস করে রেখে দিয়েছে সময় অনেক কঠিন বাইরের ভিতরে আমাদের অশ্লীলতার কারণে আখলা খুমকির সম্মুখীন এই অবস্থার মধ্যে বিনয়ের সাথে অনুরোধ করব আমরা আমরা আল্লামা হাসমি রহমতুল্লাহ আলাইয়ের সাথে ওয়াদাবদ্ধ হই আমরা যারা পাঞ্জে গানা নামাজ ছেড়ে দিয়েছি আমরা যেন পাঞ্জে গানা নামাজে ফেরত আসি আমরা যেন তিলাবাতে কোরআনে ফেরত আসি আমরা যেন আহলুসুল্লাহ বল জামাতে আকিদার এক একজন প্রচারক প্রসারক হিসেবে দায়িত্ব নেই আপনারা পড়েন আপনারা জানার চেষ্টা করেন হৃদয় বড় করেন সেই মৌমাছির মতো যে আমার আল্লাহ সুরা নাহালের মধ্যে বলেছেন মৌমাছিকে বলেছেন হয় পাহাড়ে নয় গাছে নতুবা ছাদের উপর বাসা করতে নিজের চিন্তা শক্তিকে বড় রাখবেন সংকীর্ণ মনা হয়েন না এরপরে মৌমাছিকে বলেছে ভালো জিনিস খাইতে যেখানে সেখানে মুখ দেবেন না এরপরে মৌমাছিকে বলেছে আল্লাহর রাস্তায় চলতে ফাসলুকি সুবুলা রব্বিক আল্লাহর রাস্তায় অনেক রাস্তা আছে সব রাস্তায় চলা যাবে না কিভাবে চলবো কজুলুলা ভদ্রতার সাথে এই চারটা জিনিস যখন আমরা করব আল্লামা হাসিমি রহমতুল্লাহ আলাই সহ এই ধরনের আলেমে রব্বানি ওনারা কিতাব পড়েছেন কিতাবের জ্ঞান ব্রেইনে গেছে ব্রেইন থেকে নূর কল্প বাতনের মধ্যে এসেছে সেই কল্প বাতনের মাধ্যমে হাজারো লোক হেদায়তের পানি পান করতে সক্ষম হয়েছে ঠিক যেভাবে মৌমাছি এই চারটা জিনিসকে গ্রহণ করে উপরের চিন্তা ভালো খাওয়া ভদ্রতার সাথে চলা আল্লাহর রাস্তায় চলা সকল মানুষ খাদ্য গ্রহণ করলে সকল পশু পাখি খাদ্য গ্রহণ করলে বর্জ্যের রূপ নেই মৌমাছি খাদ্য গ্রহণ করলে ভিতরে ফিহি শিফাউলিন নাস ফিহি শিফাউলিন নাস কেন কারণ তাসাউফের মূল জিনিসকে যখন ধারণ করেছেন বর্জ্য আর বর্জ্য থাকে না তো মৌমাছির ভিতরে যেমন মধু হয়ে মানুষকে সেফা দান করে ঠিক সেভাবে আলেমের রব্বানি আল্লামা হাসিমি রহমতুল্লাহ আলাইহের মতো আলেমরা ওনারা নিজের সিনা ভিতরের জগৎকে তৈরি করে এই চারটা জিনিসের মাধ্যমে যা জ্ঞান হ্যাকমত শিক্ষা গ্রহণ করেছেন লাখ মানুষকে হেদায়তের পানি পান করিয়েছেন করাচ্ছেন সামনেও করাবেন আল্লাহ রাবুল আলমী মাজারকে সালামত রাখুক আপনাদেরকে সালামত রাখুক এবং আপনাদেরকে আবারো আহ্বান করে আমরা আমাদের বক্তব্য শেষ করছি ওয়াহেদ আহ্বান আলহামদুলিল্লাহ রবিল আলমী সালাম আলাইকুম দিনের মধ্যে গুলু ঢুকে যায় বেদার ঢুকে যায় তাসাত্তর ঢুকে যায় তখন সেই সময়ের মধ্যে মাওলাই এক ব্যক্তিকে পাঠান মুজাদ্দিদ হিসেবে উনি কি করেন উনি মুসলেহদেরকে সাথে নিয়ে পুরো সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে যান মুজাদ্দিদ জাহেরে বাতেনে জাহেরে বাতেনে ডিজাইন বাই অলমাইটি আল্লাহ মুজাদ্দিদকে পাঠানো হয় মুজাদ্দিদ এলমের দিক থেকে তাকুয়ার দিক থেকে পরহেজগারের দিক থেকে সামগ্রিক দিক থেকে দেখতে নতুন হলেও একেবারে পুরনো মানুষের মতো হন তিনি 2024 এর লোক কিন্তু ইমোশন আকীদা এস সব দিক থেকে পুরানো যুগের আইমায়ে کرامের মত হন। ওনার এক খাত পুরাতনের জায়গায় থাকে আর এক খাত নতুনের জায়গায় থাকে। এক দিক দিয়ে দেখলে নতুন থেকে নতুন মনে হয়। আরেক দিক দিয়ে দেখলে পুরাতন থেকে মোরাতন মনে হয়। ওনার রাত যদি দেখেন জলাইতে বুদ্ধাদি মনে আসে যাবে। ওনার দিন যদি দেখেন কোনো মা বুখারির ঝলক তৈরি হবে। কোনো ইমামে আজমের ঝলক তৈরি হবে। আকিদার ময়দানে যখন কথা বলে মাতুরি দিয়া সারি বাকিল্লানির মতো লাগে এদেরকে জমানার আর মুজাদ্দিদ বলা হয় এরা সময়ের মধ্যে আপনি মানেন আর না মানেন আপনি ইমাম জালাল উদ্দিন সৈয়দি মুজাদ্দিদের উপর কিতাব লিখেছেন তা জিদিদে দি বা মুজাদ্দিদ হওয়া এটা উম্মতে মুসলিমের মধ্যে মুখতালাফি মাসালার মধ্যে অন্যতম আমি যাকে মুজাদ্দিদ মনে করি আপনি তাকে মুজাদ্দিদ মনে নাও করতে পারেন আলা হজরত ফাজিল বেরলভি রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি এখানে একতারাফ করার কোনো সুযোগ আছে নাই তো এক ভদ্রলোক আমাদের অনেক সিনিয়র তো উনি একটা পোস্ট দিয়েছেন পোস্ট দেওয়ার পরে আমি আরেকজনকে বললাম বললাম একটু কথা বলবো কি কথা বলবেন আমি বললাম আমি এই বিষয়ে একটু কথা বলতে চাই তো দেখলাম যে না সম্ভব হবে না তখন আমি ওনাকে বললাম আপনি আপনার শিক্ষককে বলবেন যে আমাকে দয়া করে বলার জন্য মুজাদ্দিদ কাকে বলে মুজাদ্দিদ হওয়ার জন্য কি প্যারামিটার লাগে ওনার দৃষ্টিতে কারা মুজাদ্দিদ এটা একটু আমাকে জানানোর জন্য তাইলে আমি এগুলা দিয়ে আলা হজরতকে চেক করে দেখবো আলা আলা হজরত মুজাদ্দিদের মধ্যে পড়ে কি না আপনারা বুঝতে পেরেছেন আমাদের এখানে তো অনেক ধরনের জিনিস আছে আমি আপনাদেরকে বলতেছি এই দিক সামনের দিকে যাবে প্রত্যেক শতাব্দীতে মুজাদ্দিদ আসবে মুজাদ্দিদ মুজাদ্দিদের কাজ করে চলে যাবে আপনি মানেন আর না মানেন এরপরে সময়ের মধ্যে মুজিদ তাহিদ আসে ব্যাংক ফাইন্যান্স আন্তর্জাতিক বিশ্ব যখন পাগল করে ছেড়ে দেবে তখন উম্মতে মুসলিমার মধ্যে একজনকে মুচে তাহিদ করে আল্লাহ উম্মতে মুসলিমার কাছে পাঠাবে সেই কারণে এই দিন এই দিনের জোয়ার এটা কখনো রুখে দাঁড়াবে না এটা সামনের দিকে যাবে আমি এখন আপনাদের কাছে এই মেসেজটা দিয়ে আমার বক্তব্য শেষ করব সম্মানিত ভাইয়েরা যেহেতু খেলাফত দুই ধরনের করেছেন জাহেরি এবং বাতেনি জাহেরি এবং বাতেনি জাহেরি খেলাফত পলিটিক্যাল এন্টিটির উপর ছেড়ে দিয়েছেন বাতিনি খেলাফত উম্মতের উলামা একরামের হাতে ছেড়ে দিয়েছেন উম্মতের উলামা কোরআন ও সুন্নতকে সামনে রেখে সামনের দিকে অগ্রসর হচ্ছে এই এক ধরনের উলামা তো সব সময় আছেন যারা এসলা করেন যারা কি করেন এসলা তো উম্মতের মধ্যে তিন ধরনের উলামা মুসলেহ মুজাদ্দি মুজতাহিদ মুসলেহ মুজাদ্দি মুজতাহিদ মুসলেহ সব সময় থাকবেন মুসলেদের মধ্যে আবার তাবাকাত আছে সব মুসলে এক ধরনের না মানি একজন মুসলে থাকেন উনি মরকজের সাথে কানেক্টেড মরকজের সাথে কানেক্টেড মরকজ কোথায় মদিনা শরীফে মরকজ কোথায় মদিনা শরীফে সরাসরি না মরকজ আগে এশিয়া খাজা মাহিউদ্দিন চিস্তি অতপর দাতা গঞ্জে হুজমেরি ওখান থেকে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানি অতপর মদিনায় পাক এভাবে মরকজ হয়ে অথবা অন্য চ্যানেল হয়ে এখানে মুসলেহদের একজন ইমাম থাকেন যিনি পুরা সমাজের মধ্যে ইউরিদুন আলিয়ুৎফিও নূর আল্লাহ যখন আল্লাহর নূরকে নিবিয়ে দেওয়ার প্রচেষ্টা হয় এই নূর ওই নিবিয়ে দেওয়ার সমস্ত প্রচেষ্টাকে দুলিসাধ করে ওনার আন্ডারে অসংখ্য মুসলেহী আল্লাহর নবীর দিন দিনের হেফাজত করে চতুর্দিকে আপনারা বুঝতে পেরেছেন সময় যখন অতিবাহিত হয় মানুষের ব্রেইন মানুষের চিন্তা চেতনা মানুষের তফকি মানুষের সপুরা মানুষের আকায়ত সব কিছুর মধ্যে কালের পরিবর্তনে পরিবর্তন পরিবর্তন পরিশোধন সংযোজন বিয়োজন হতে শুরু করে দেখেন না দশ বছর আগের জিন্দেগি দশ বছর এখনকার জিন্দেগি বুঝতে পারতেছেন ছেলেরা জানে সুটকির আলু কাকে বলে সুটকির আলুর মজা জানে ছেলেদেরকে আমাদের বাপ দাদাদের পিঠা দেখাইতে বুঝতে পারবে গত পরশু এক জায়গার মধ্যে ছেলেদেরকে পিঠা দেখাইতেছি বলতেছেন এটার এটার নাম কি বলতো বাবা তো এটার নাম কো গুগল করি আলাম গুগল গুগলও খুঁজে পাবে না ওহ সই ভাগ কনিবে গুজল খুঁজে পাবেন না সই তা আমি বুঝাইতে চাচ্ছিলাম পনেরো এটা মানুষের ধর্ম মানুষের মাইন্ডসেটের মধ্যে পরিবর্তন আসে ফিফটিন ইয়ার্স থার্টি ইয়ার্স এর পরবর্তীতে সত্তর বছর যখন চলে আমূল পরিবর্তন হয় সেই পরিবর্তনের মধ্যে মুসলমানদের এফরাত এবং তফরিতের কারণে এই যে আপনারা নফল তুলে ফরজের কাতারে ফরজ তুলে নফলের এখানে এই যে আপনি রদবদল করতেছেন সেটা নামাজের মধ্যে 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 তাসাউফের আমরা এখন জগতের মধ্যে তাসাউফের উসুল আছে আমি তাসাউফের উসুলকে একেবারে নিচে নামিয়ে দিয়েছি কোনো উসুলের দরকার নেই কোন উসুলের দরকার নাই কোনো রিয়াজতের দরকার নাই কোনো মুজাহাদার দরকার নাই কোনো মুসাহাদার দরকার নাই আপনি শুধু কোনো কোনো জায়গায় কানেক্টেড হলে হবে আপনারা বুঝে নেন সেগুলো একটা অরাজকতা তৈরি হয়েছে বুঝতে পেরেছেন এই অরাজকতা যখন সামনের দিকে অগ্রসর হবে বিশ ত্রিশ বছর পরে আরো বাড়ে আরো বাড়ে এরপরে যখন সময় অতিবাহিত হয় আমূল পরিবর্তন সাধন হয় সেই সময়ে প্রত্যেক শতাব্দীর শেষে নতুন শতাব্দীর শুরুতে মানুষের ইমান আকিদার এই ও তফরিতের কারণে বিদাত বিধাতুত যেগুলা ঢুকে মানুষ উসুল থেকে সরে যায় মানুষ আমায় দিন থেকে সরে যায় মানুষ যখন এগুলোর মধ্যে রদবদল করে